বর্তমানে ফেসবুকে কিছুদিন কথা বলার পরেই প্রেম হয়ে যাচ্ছে, আবার কিছুদিন পর ভেঙেও যাচ্ছে। অনেক মেয়েরা ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, টিকটক এগুলোর সঙ্গে যুক্ত হয়ে বিভিন্ন ছেলের সঙ্গে সম্পর্কে লিপ্ত হচ্ছে। সত্যি কি এই সম্পর্কগুলো পূর্ণতা পায়? আর কতটুকুই সত্যি হয় এই ভালোবাসাগুলো? আর কতদিনই বা স্থায়ী হয় এই সম্পর্কগুলো? এমনও দেখা গেছে একটা মেয়ের বাড়িতে তার স্বামী সন্তান আছে, তারপরেও মেয়েটা ফেসবুকে ছেলেটার সঙ্গে রিলেশন করছে, আর ছেলেটাও বেশ কয়েকদিন ধরে মজা লুটছে। কিন্তু মেয়েটা যখন ছেলেটাকে বিয়ে করার জন্য চাপ দেয়, তখন ছেলেটা নানা অজুহাত দেখাতে শুরু করে। ছেলেটার তরফ থেকে বিয়ে না করার নানা বাহানা আসে। এমনও দেখা গেছে মেয়েটা তার বাড়িতে স্বামী সন্তানকে রেখে দিয়ে ছেলেটাদের বাড়ি চলে যায় এবং গিয়ে দেখে ছেলেটা বিবাহিত, তার বাড়িতে স্ত্রী সন্তান আছে। কয়েকদিন ধরে শুধু শুধু মেয়েটার সঙ্গে ফেসবুকে প্রেম প্রেম খেলেছে। মেয়েটা কি বলিহারি, আপনি বা কেমন? বাড়িতে স্বামী সন্তান থাকার পরেও তাদেরকে ঠকিয়ে চলে গেলেন বাড়ি ছেড়ে। বর্তমানে অনেক ছেলে প্রবাসী, তারা বিবাহিত কিন্তু নিজেদেরকে সিঙ্গেল বলে দাবি করে। তাই দিদি বোনের কাছে অনুরোধ, কারোর সঙ্গে রিলেশনে জড়ানোর আগে ছেলেটা কেমন, ছেলেটা বিবাহিত কিনা সব কিছু যাচাই করে তারপর রিলেশনে লিপ্ত হবেন। কারোর সাথে দুদিন পরিচয় হয়ে তার কথায় মুগ্ধ হয়ে সম্পর্কে জড়াতে যাবেন না, শুধু শুধু কষ্ট পাবেন। মনে রাখবেন, মানুষ দূর থেকে সুন্দর, কাছে গেলেই তার আসল চেহারা বেরিয়ে আসে।